চিংড়ি মাছের ঝোল করব। এই যে তেল গরম বসিয়ে দিয়েছি। এই যে পটল আলু কেটে ধুয়ে রেখেছি। পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দেবো। চিংড়ি মাছ ভেজে রেখেছি, এই চিংড়ি মাছ ভাজা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সামান্য, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। মানে কষাবো। নুন দিয়ে দিয়েছি তার আগে। এই যে জল ঢেলে দিয়েছি, কষিয়ে নেওয়ার পর এখন পটলগুলো সাঁতার কাটছে। এরপর চিংড়ি মাছও ছেড়ে দিলাম। এবারে সেদ্ধ হলে।